আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। জানেন তো আপনারা? সবাই বলেন, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আম্মা বাদ, আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিহিল মুস্তাফা। আমরা সকলে মহব্বতের সহিত পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী দরবার পীরে কামেল আবু সাঈদ আসগর আহমদ আল কাদেরী নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু সাহেব কেবলার 86তম আজিমুশান মাহফিলে ইসালে সওয়াব। আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য সদরে জলসা, এই দরবারের বর্তমান গদিনশীন পীর সাহেব, বড় সাহেবজাদা জনাব ABM গোলাম কিবরিয়া সাঈদী সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকা ফি হায়াতিহি, আমরা সকলে বলে আমিন। আমার আগে আলোচনা করেছেন নিশ্চিন্তপুর কামিল মাদ্রাসার সম্মানিত সুযোগ্য মুহাদ্দিস হযরত মাওলানা মুহাদ্দিস নুরুজ্জামান সাহেব আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকা ফি হায়াতিহি, আমরা সকলে বলে আমিন। স্টেজে উপস্থিত এই এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা রফিকুল ইসলাম খান সাহেব, এই দরবারের অন্যান্য সদস্যবৃন্দ, এলাকার মুসল্লিয়ান, মুরব্বিয়ান, সামিঈন, হাজিরিন, যুবক, পর্দার আড়ালে আমার সম্মানিতা শ্রবণরতা মা এবং বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে আমরা আমাদের মস্তককে অবনত করে সে মহান মনিবের সুউচ্চ দরবারে সকলে কালিমাতুশ শুকর আদায় করি। প্রাণ খুলে আকাশ বাতাসকে মুখরিত করে সমস্ত ঘুমের জড়তাকে কাটিয়ে আমরা সকলে উচ্চ আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা সব সময় প্রশংসা করব কার? খাওয়ার সময় বলেন না, খাওয়ার সময় প্রশংসা করব কার? চলার সময়, বলার সময় প্রশংসা হবে কার? সুখে দুঃখে প্রশংসা হবে কার? বিপদে প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসা করলে লাভ কার? বলেন বলেন, আমাদের। আল্লাহর প্রশংসা করলে লাভ কার? আল্লাহর নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, আউয়ালু মান ইয়াদউ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামা আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহি ফিস সাররাই ওয়াদ দাররা। যারা নাকি সুখে দুঃখে মাবুদের প্রশংসা করবে, জান্নাতের প্রথম সারিতে রব্বুল আলামিন তাদের জায়গা বরাদ্দ করে রেখেছেন। প্রশংসা করব কার? আরো জোরে বলেন, প্রশংসা করব কার? প্রিয় ভাইরা আমার, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, 56,000 বর্গ কিলোমিটারের এই দেশ, এই দেশ পেয়ে আমরা খুশি না বেজার? এটা মুসলমানদের দেশ, এটা হিন্দুস্তান না, ঠিক কি না? এটা কাদের দেশ? জোরে বলেন না, কাদের দেশ? এখানে আমরা যারা আসছি সবাই মুসলমান, ঠিক কি না? আওয়াজ মুসলমানের মতো হওয়া দরকার। প্রিয় ভাইরা, 1947 সালে যখন পাকিস্তান এবং ভারত বিভক্ত হয়ে যায়, সেই 47 সাল থেকে 71 সাল পর্যন্ত আমরা আমাদের মুসলিম ভাই পাকিস্তানের সঙ্গে আমরা ছিলাম। কিন্তু এই 24টা বছর পাকিস্তান বিভিন্ন কারণে আমাদেরকে গোলাম বানিয়ে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দেশ পাকিস্তান থেকে মুক্ত হলো। কোরআন যে সমাজের কাছে থাকবে, কোরআন যে ব্যক্তির কাছে থাকবে, কোরআন যে রাষ্ট্রের কাছে থাকবে, ওই সমাজ, ওই ব্যক্তি, ওই রাষ্ট্র পৃথিবীর শ্রেষ্ঠত্বে পরিণত হয়ে যাবে। দেখুন, আল্লাহর নবী মদিনায় কোরআন দিয়ে এমন এক সমাজ প্রতিষ্ঠিত করেছেন, এমন কিছু মানুষ তৈরি করলেন। আবু বকরের মতো মানুষ তৈরি হলো, ওমরের মতো মানুষ তৈরি হলো, ওসমানের মতো মানুষ তৈরি হলো, আলীর মতো মানুষ তৈরি হলো। সারা পৃথিবী খুঁজলেও আবু বকরের মতো একজন লোক খুঁজে পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এই মানুষগুলো আল্লাহর কোরআন দিয়ে তৈরি হয়েছে, ঠিক কিনা? সুতরাং এই দেশে যদি আমরা কোরআনকে প্রতিষ্ঠিত করতে পারি, এমন সুন্দর সুন্দর মানুষ তৈরি হবে, ঠিক কিনা বলেন?
তাহলে কোরআনের রাজ কায়েম হোক আমরা সবাই চাই, চাই কি না? কোরআনের রাজ কায়েমের জন্যে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত সর্বত্রই আমাদেরকে দিন প্রতিষ্ঠিত করতে হবে। দিন প্রতিষ্ঠার বিকল্প আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, বলে আমিন। প্রিয় ভাইরা আমার, রব্বুল আলামিন বলছেন, শারা'a লাকুম মিনাদ-দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। রব্বুল আলামিন বলেন, শারা লাকুম মিনাদ-দীন, তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে, তোমাদের জন্য দ্বীনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে। যে নির্দেশনা আমি দিয়েছিলাম হযরতে নূহ আলাইহিস সালামকে, হাবিব আপনার উপরও এই ওহী আমি নাজিল করলাম, আর নির্দেশনা দিলাম ইব্রাহিম, মুসা, ঈসা আলাইহিমুস সালামদেরকে একই নির্দেশনা ছিল। সেই নির্দেশনা ছিল কি? আন আকিমুদ্দিন, তোমরা দ্বীন প্রতিষ্ঠিত করো। আয়াত নাজিল হলো 1500 বছর আগে, কিন্তু কোরআনের হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। যেহেতু এখন আর নবী আর রাসূলরা এখন আর আসবে না, আসবে নাকি? রাসূল বলেন, লা নাবিয়া বাদি ওয়ালা রাসূলা, আমার পরে কোনো নবী এবং কোনো রসুল আসবে না। আমার পরে যদি কোনো নবী অথবা রসুল আসতো, লাকানা ওমর, আল্লাহ রব্বুল আলামিন ওমরকে নবী বানায় পৃথিবীতে পাঠাতেন। তাহলে কোনো নবী এবং রসুল আসবে না। আজকেও যদি বিশ্বনবী পৃথিবীতে থাকতেন, তিনি এই দিন কায়েমের কথাই বলতেন, ঠিক কিনা বলেন? কারণ দিন কায়েম করা নামাজ কায়েম করার চাইতেও বড় ফরজ, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কারণ দিন কায়েম হয়ে গেলে সবকিছু অটোমেটিকলি কায়েম হয়ে যাবে। এজন্যে পাঁচজন রসুলের নাম আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে উল্লেখ করছেন, চারজনের নাম সরাসরি উল্লেখ করলেন, আর আমাদের রসুলকে আল্লাহ পাক ইঙ্গিতে বুঝাইয়া দিলেন। এই পাঁচজন রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন দিন কায়েমের নির্দেশনা দিলেন এবং সেই 1500 বছর আগে কোরআন নাজিল হয়েছে, হুকুম থাকবে কিয়ামত পর্যন্ত। কিয়ামত পর্যন্ত তো মুসলমান পৃথিবীতে আসবে, তাদের উপরে নামাজ পড়া যেমন ফরজ, দিন কায়েম করাও তাদের উপর কি বলেন? বলেন, ফরজ। এখন দিন কি? আমাদের দেশের অধিকাংশ মুসলমান, এই যে 96 ভাগ মুসলমান আমরা বলি, এই 96 ভাগ মুসলমানের অধিকাংশ মুসলমানই
মুসলমানই
দিন বুঝতে গিয়ে মারাত্মক ভুল করে ফেলেছে।
বুঝতে গিয়ে মারাত্মক ভুল করে ফেলেছে।
সে ভুলটা কি?
সে ভুলটা কি?
ভুলটা হইল মুসলমানরা মনে করে নামাজ, রোজা, হজ, জাকাতের নামই দিন, দান সদাকার নামই দিন।
নামই দিন, সদাকার নামই দিন।
এগুলো শুধুমাত্র দিন না, এগুলো দিনের একটা অংশ, একটা পার্ট।
না, এগুলো একটা পার।
দিন হচ্ছে একটা লোকের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সে যা কিছু করে সবটাই হওয়া লাগবে আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক।
যা কিছু করে হুকুম মোতাবেক।
জীবনটাকে দুইটা ভাগ করার কোনো সুযোগ, নামাজ, রোজা, হজ, যাকাত, দান সদাকা, এগুলো আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক করব।
কোনো সুযোগ, হজ, যাকাত, করব।
আমার ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, চরিত্র, বিবাহ সাথী, আমার রাজনীতি, এগুলো কি আমি আমার মন মতো করতে পারবো নাকি?
আমার রাজনীতি আমি আমার করতে পারবো নাকি?
কথা বলেন না, পারবো?
কথা বলেন না, পারবো?
জীবনকে দুই ভাগ করার সুযোগ আছে?
সুযোগ আছে।
আমাদের দেশের মুসলমানদের অধিকাংশ মুসলমানের চরিত্র হইল এরকম, ওই যে কবি বলছেন, মসজিদ মে যাকে নামাজ পড়ো, হোটেল পে শরাব পিও, তাকে রহমান भी রাজি রহে और শয়তান भी নারাজ না হো।
আমাদের দেশের কবি বলছে,
মসজিদে যাও, আল্লাহর সেজদা দাও, যাতে করে আল্লাহ খুশি থাকে।
আল্লাহর সেজদা দাও, আল্লাহ খুশি থাকে।
আবার শরাবখানায় গিয়ে, মদের আড্ডায় গিয়ে, জুয়ার আড্ডায় গিয়ে, এমনকি সুদি কারবারিতে গিয়ে কিছু করো, তাতে ওই শয়তানও একটু খুশি টুশি থাকার দরকার আছে।
আড্ডায় গিয়ে, বাড়িতে গিয়ে কিছু করো, থাকার দরকার আছে।
কি আমাদের মুসলমানদের চরিত্র আজকে এরকম না?
আজকে এরকম না, এরকম কি না বলেন?
বলেন এরকম কি না বলেন? মুসলমান জীবনকে দুই ভাগ করতে পারবে না।
করতে পারবে না,
যার কথা মতো নামাজ, রোজা, হজ, যাকাত করবে, তার কথা মতোই ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, চরিত্র, রাজনীতি তার কথা মতোই করা লাগবে।
যাকাত করবে, করা লাগবে।
এটা যদি আমি করি আমার নাম হবে মুসলমান।
মুসলমান।
আর যদি নামাজ, রোজা আল্লাহ এবং তার রাসূলের হুকুম মোতাবেক করলাম, বিবাহ শাদী, ব্যবসা বাণিজ্য, উঠা বসা, লেনদেন, রাজনীতি আমি আমার মন মতো করি, তাহলে এটার নাম মুসলমান হবে না, এর নাম হবে মুনাফিকি।
আর যদি করলাম, হবে না,
কি হবে বলেন, কি হবে?
কি হবে কি হবে?
এখন বলেন, আমাদের দেশে মুসলমান বেশি না মুনাফিক বেশি?
আমাদের দেশে মুনাফিক বেশি, কথা বলেন না।
কথা বলেন না। এই দেশে যদি 96 ভাগ সবাই যদি সত্যিকারের মুসলমান হইতো, তাহলে কোরআনের রাজ কায়েমের জন্য 54 বছর সময় লাগার কথা না।
মুসলমান হইতো কায়েমের সময় লাগার কথা না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এ দেশে 48,000 পীর আছে, আলহামদুলিল্লাহ।
হাজার পীর আছে, আলহামদুলিল্লাহ।
কোন সব দরবার থেকে যদি এরকম কোরআনের কর্মসূচি চলতো, সব দরবার থেকে যদি এরকম কোরআনের কর্মসূচি চলতো, তাহলে বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হইতে এত সময় লাগার কথা ছিল না।
কর
কি কথা ঠিক কিনা বলেন? এই জন্য হক দরবার চিনার উপায় হচ্ছে, রাসূল বলেন, মানিত্তাবাল হুদা বেগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ।
রাসূল বলেন,
কেউ যদি হেদায়েতের আশায় যায়,
কেউ যদি আশায় যায়,
কোরআন ছাড়া, যেখানে কোরআন নাই অমুক জায়গায় যদি হেদায়েতের আশায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজে পথভ্রষ্ট করে দেন।
কোরআন ছাড়া, যেখানে আশায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিজে পথ ভ্রষ্ট করে দেন।
তাহলে যেই দরবারে কোরআনের কর্মসূচি নাই, ওই দরবারে যাওয়া যাবে না, ঈমান চলে যাবে।
যেই দরবারে কোরআনের কর্মসূচি নাই, ঈমান চলে যাবে।
এ মুসলমান, কথা কি ঠিক কিনা বলেন?
মুসলমান কিনা বলেন?
আপনারা কি একমত আছেন কিনা?
আছেন কিনা?
তাহলে দিন প্রতিষ্ঠার এই আন্দোলনে আমাদের সকলকে শামিল হয়ে যাইতে হবে।
শামিল হয়ে সময় একেবারে কম, আর মাত্র 8 মিনিট একটা ব্যাখ্যা করব।
এখন দিন কি সময় একেবারে কম, আর মাত্র 8 মিনিট। 8 মিনিটে দিন শব্দের দুই একটা ব্যাখ্যা করব। দিন হচ্ছে এখন হলো রাত, আগামীকাল যেটা আসবে এটাই তো দিন।
এখন হলো রাত, আসবে এটাই তো দিন।
কথা কোন অনেকে মাথা লাড়ে, এটাই দিন না।
মাথা লাড়ে, এটাই দিন।
দিন মানে হলো ইসলাম। দিন মানে কি?
ইসলাম, দিন মানে কি?
ইসলাম। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, এমনকি আমাদের দেশের ইসলামী আন্দোলনের একজন সিফা সালার শহীদ গোলাম আজম নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, তিনি আন আকিমুদ্দিন একটি বই লিখে গেছে।
এমন আমাদের দেশে ইসলামী আন্দোলনের সিপা সালার শহীদ গোলাম আজম তিনি বই লিখে গেছে।
ওই বইয়ের মধ্যেও তিনি দিন শব্দের চারটা অর্থ করেছেন।
বইয়ের মধ্যে তিনি দিন শব্দের চারটা করেছেন।
কয়টা?
কয়টা?
এক নম্বরে দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান।
এক নম্বরে দিন শব্দের অর্থ হচ্ছে প্রতিদান।
দিন শব্দের অর্থ কি?
দিন শব্দের অর্থ কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ হচ্ছেন তিনি যিনি প্রতিদান দিবসের মালিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মালিকি আল্লাহ তিনি দিবসের মালিক।
অন্য আয়াতে আল্লাহ বলেন কাল্লা বাল তুকাযযিবুনা বিদ্দিন, কখনো নয়, এই কাফের মুশরিকরা প্রতিদান দিবসকে অস্বীকার করে।
আল্লাহ বলেন স্বীকার করে।
অর্থাৎ আমরা এই দুনিয়াতে যা কিছু করি না কেন সকল কিছুর হিসাব ওই প্রতিদান দিবস আল্লাহর কাছে দেওয়া লাগবে কিনা।
অর্থাৎ আমরা এই দুনিয়াতে যা কিছু করি না কেন সকল কিছুর হিসাব দেওয়া লাগবে কিনা?
যেই লোকটা দিন বুঝলো ওই লোকটা চিন্তা করবে যা কিছু করি না কেন হিসাব তো দেওয়া লাগবে।
যে লোকটা দিন বুঝলো চিন্তা করবে, যা কিছু করি না কেন হিসাব তো দেওয়া লাগবে।
চোরে যখন দিন বুঝে ফেলবে ওই আর চুরি করবে না, কারণ চুরি করতে হলে তার মাথার মধ্যে আসবে আল্লাহকে হিসাব দিতে হবে।
যখন দিন বুঝে ফেলবে চুরি করবে না, কারণ চুরি করতে হলে হিসাব দিতে হবে।
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে দিন শব্দের এক নম্বর অর্থ হলো প্রতিদান।
দিন শব্দের এক হলো প্রতিদান, দিন শব্দের হলো মানে আনুগত্য।
দিন শব্দের দুই নম্বর অর্থ হলো আনুগত্য। দিন মানে আনুগত্য। আমরা আনুগত্য করব কার?
আমরা আনুগত্য করব কার?
জোরে বলেন, আনুগত্য করব কার?
আনুগত্য করব কার?
চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, মিল্কওয়ে গ্যালাক্সি, ব্ল্যাক হোল, এগুলো সব কিছু আনুগত্য করে কার?
নক্ষত্র, গ্যালাক্সি, ব্ল্যাক হোল, আনুগত্য করে কার?
রব্বুল আলামিন বলেন আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন।
রব্বুল আলামিন বলেন
রব্বুল আলামিন বলেন তোমরা কি আমার আনুগত্যের বাইরে অন্যের আনুগত্য তালাশ করো? অথচ আসমানে যা আছে, জমিনে যা আছে, সব ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, সব আনুগত্য করে কার? তাহলে দিন মানে হলো আনুগত্য করা। আমরা আনুগত্য করব কার? যে লোকটা দিন বুঝবে সে আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করবে না। নেতার সামনে মাথা নত করবে না, পীর সাহেবের সামনে সে মাথা নত করবে না। কথা বলেন না। আনুগত্য করবে কার? দিন শব্দের 3 নম্বর অর্থ হলো জীবন ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র জীবন ব্যবস্থার নাম হইল ইসলাম। এই ইসলাম পেয়ে আমরা সবাই খুশি না বেজার? বলেন, খুশি না বেজার? কিয়ামতের দিন আরো খুশি হয়ে যাব সেদিন আমরা। আজকে অনেক মুসলমান ইমানের দাবি করে, মুসলমানের দাবি করে, কিন্তু জাতীয়তাবাদে বিশ্বাসী মুসলমান আছে না নাই? ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী, অথচ মুসলমান দাবি করে। এই জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজতন্ত্র মতবাদ, পুঁজিবাদ, এগুলো কি আল্লাহর না মানুষের? আল্লাহর না মানুষের? এগুলো সব হইল কুফরি মতবাদ। আর ইসলাম কার? সেই ইসলাম আমরা মানতে রাজি আছি সবাই? সেই ইসলাম মানতে রাজি আছি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আমি রব্বুল আলামিন ইসলাম ছাড়া তোমার জাতীয়তাবাদ, তোমার ধর্মনিরপেক্ষ মতবাদ, তোমার সমাজতন্ত্র মতবাদ, তোমার পুঁজিবাদ, এই ধর্ম কিয়ামতের দিন আমি আল্লাহ গ্রহণ করব না। আজকে যারা জাতীয়তাবাদের কর্মী, তারা যে বলে কোরআনের সঙ্গে ইসলামের কি, রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক, কথা বলেন না কেন? রাজনীতির সঙ্গে কোরআনের সম্পর্ক না, এটা বলে কি না? আপনারা তো বুঝেন নাই। এরা জাতে মাতাল হইল তালে ঠিক, কারণ এরা জানে যদি বলতো যে কোরআনের মধ্যে রাজনীতি আছে, তাইলে তার বড় বড় বোতল খাওয়া যাবে না। কথা বলেন না কেন? তাইলে তো জেনা করা যাবে না, দুর্নীতি করা যাবে না, দেশের টাকা বিদেশে পাচার করা যাবে না। এজন্য তারা আগেই আগেই কোরআনকে রাজনীতি থেকে আলাদা করে দিতে। আপনারা বলেন, বিশ্বনবী মদিনায় ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করেছেন রাজনীতি ছাড়া? কথা বলেন, রাজনীতি ছাড়া? হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের প্রেসিডেন্ট হয়েছেন রাজনীতি ছাড়া? গোটা কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? এজন্য কোরআন থেকে রাজনীতিকে আলাদা করতে চায় তারা, যারা ভারতের দালাল হয়ে বসে আছে তারা। কথা ঠিক কিনা বলেন? এই দেশে কোরআন থেকে রাজনীতিকে আলাদা করার কোনো সুযোগ, এটা মুসলমানের দেশ, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, দিন শব্দের 4 নম্বর অর্থ হচ্ছে আইন। দিন মানে হইল আইন।
ফেরাউন মুসা আলাইহিস সালামের ব্যাপারে বলে, ইন্নী আখাফু আইয়ুবাদদিলা দীনাকুম। মুসা যদি সমাজের মধ্যে থাকে আমি ভয় পাই মুসা সমাজের আইনগুলোকে পরিবর্তন করে দেবে। এই জন্যে ফেরাউনের উত্তরসূরিরা তারাও এদেশে মুসার উত্তরসূরিদেরকে একটা সময়ে জেলখানার মধ্যে বন্দী করে রাখছে। তাদের চিন্তা হলো এদেরকে বন্ধ করতে পারলেই, বন্দী করতে পারলেই দেশে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী যে কোনো আইন করা সহজ হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ যখন ধরেন দুপুরের খাবারটা পর্যন্ত আল্লাহ বা খেয়ে যেতে দেন না। ঠিক কিনা বলেন? এজন্য জালিম থেকে যেন জালিমরা যেন শিক্ষা নেয়। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলে আমিন। সর্বশেষ আর 3 মিনিট। তাহলে দিন প্রতিষ্ঠিত হলে সমাজের চিত্র পরিবর্তন হয়ে যাবে। দেখুন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় যখন ইসলাম কায়েম করে ফেলেছেন, রাসূলের ইন্তেকালের পরে খলিফা হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি খলিফা। তার আমলে বিচারালয়ের দায়িত্ব ছিলেন হযরত ওমর। কে ছিল? বলেন বলেন কে ছিল? ঐতিহাসিকরা বলেন ফামাকাসা আমান কামিলান ওয়ালাম ইয়াতি ইলাইয়া ইসলাহা, যে হযরত ওমর তার বিচারালয়ে 1 বছর বসে আছে, কিন্তু একটা বিচারও ওমরের আদালতে যায় নাই। সুবহানাল্লাহ বলেন না। আপনাদের আদালতে বিচার যায়, অথচ ওমরের আদালতে বিচার একটাও কয় বছর? একদিন ওমর এসে বলে, ইয়া খালিফাতাল মুসলিমিন, ওহে মুসলমানদের খলিফা শোনো, মা হাজাতা বিহি ইনদা কওমি মুমিনিন, এই মুমিন কওমের জন্য বিচারালয়ের দরকার কি? কেন? আমি 1 বছর বসে আছি, অথচ একটা বিচার আমার কাছে যায় না। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহু আকবার। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, ওমর, লোকেরা তোমার কাছে বিচার চাইতে যায় না কেন? কয়, যে সমাজে দিন প্রতিষ্ঠিত হয়ে যায় ওই সমাজের লোকেরা 5টা নীতি অবলম্বন করে চলে। কয়টা? 1 নম্বরে আদ-দ্বীন ওয়ান নাসিহা, দিন তখন তাদের কাছে হয়ে যায় কল্যাণ কামনা করা। প্রত্যেকে প্রত্যেকের কল্যাণ কামনা করে, কেউ কারো অমঙ্গল চায় না, সবাই চায় আমার ভাই আমার থেকে ভালো থাকুক। এখন কি আমাদের সমাজে এটা আছে? কেন নাই বলে? দিন প্রতিষ্ঠিত নেই। 2 নম্বরে ওয়া মানহাজুমুল কোরআন, তাদের সংবিধান তখন হয়ে যায় আল্লাহর কোরআন। এখন কি আমাদের সমাজে এটা আছে? কেন নাই? দিন প্রতিষ্ঠিত। ও আমালুহুম আমরে বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার, আর এই সমাজের লোকদের তখন কাজ হচ্ছে এরা মানুষদেরকে ভালো কাজের আদেশ দেয়, অন্যায় কাজ থেকে ফেরায়। ওয়াইজা মারিদা আহাদুহুম আদুহু, এদের কেউ যখন অসুস্থ হয়ে যায় সবাই মিলে তাকে সেবা করে। ওয়াইজাফতাকারা নাসারুহুম, কেউ যখন ফকির হয়ে যায়, দরিদ্র হয়ে যায়, গোটা সমাজের লোকেরা সবাই মিলে তাকে সাহায্য সহযোগিতা করে। আল্লাহু আকবার কন। তাহলে আমাদের এই সমাজ, দেশ, রাষ্ট্র যদি দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, আমাদের অবস্থাও এরকম সুন্দর অবস্থা হবে, ঠিক কিনা বলেন? সর্বশেষ কথা, 56,000 বর্গ কিলোমিটারের দিন প্রতিষ্ঠিত করা সহজ না আমার 3.5 হাত বডির মধ্যে দিন প্রতিষ্ঠিত করা সহজ? বলেন বলেন। আজকে দরবার থেকে সবক নিয়ে যান, পীর সাহেব হুজুর সবক দিবেন, পাশাপাশি সবকটাও নিয়েন যে 56,000 বর্গ কিলোমিটার আপনার আইন চলে না, কিন্তু আপনার 3.5 হাত বডিতে আপনার আইন চলে। চলে কিনা বলে? আপনি বলছেন এখন বসে আছে, বললে আবার উঠে যাবে, ঠিক না? তো সুতরাং আপনার এই 3.5 হাত বডিতে আপনি যা যা বলবেন তা তাই শুনবে। এজন্যে 56,000 বর্গ কিলোমিটার দিন প্রতিষ্ঠিত হওয়ার আগে আপনি যদি 3.5 হাত বডিতে দিন প্রতিষ্ঠিত করতে পারেন, একটা সময় দেখা যাবে কসবা এই উপজেলা, এই জেলা, কি জেলা না উপজেলা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, এই গোটা জেলার একজন থেকে একজন থেকে আপনার সবাই দিন কি বলে তার শরীরের মধ্যে 3.5 হাত বডির মধ্যে দিন প্রতিষ্ঠিত হয়ে যাবে। এক জেলা থেকে আরেক জেলা, এক জেলা থেকে আরেক জেলা, এভাবে হতে হতে বাংলাদেশের 64 জেলা একদিন দিন প্রতিষ্ঠার আওতার মধ্যে চলে আসবে। দিন প্রতিষ্ঠিত হয়ে গেলেই দেশ আল্লাহর কোরআন দিয়ে চলবে, ঠিক কিনা বলেন? আমরা সবাই চাই, আমরা সবাই চাই। কারা কারা চাই দুহাত দেখায় আল্লাহকে। আল্লাহ কবুল করুক, বলে আমিন। আকুলু কাউলি হাদা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি জামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, মোহতারামকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, একটি হারানো বিজ্ঞপ্তি। মোহাম্মদ শাহিন মিয়া, পিতা মোহাম্মদ ইসাক মিয়া, গ্রাম খেওড়া। ছেলেটি কথা বলতে পারে না, কিন্তু কানে শোনে, কথা শোনে। যদি কারোর কাছে পেয়ে থাকেন মঞ্চে পাঠিয়ে দিবেন। শাহিন, তোমার পিতা তোমার জন্য মঞ্চ অপেক্ষা করছে, তুমি যেখানেই থাকো তোমার বাবার কাছে প্যান্ডেলে তুমি সাক্ষাৎ করো। ধন্যবাদ। জি, এ পর্যায়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি ক্লান্ত হয়ে গেছেন? ক্লান্ত হন নাই? ইনশাআল্লাহ আমরা ফজর নামাজ পড়েই মুনাজাত করে আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ। সবাই রাজি আছেন? ইনশাআল্লাহ। যারা ঘুমিয়ে আছেন।